আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে। তোমরা অবশ্যই জানো যে আগামী মাসের পাঁচ তারিখ থেকে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আমাদের চ্যানেলে আপলোড করেছি। আজকে তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। দেখো, আমাদের তৃতীয় অধ্যায়টি হচ্ছে মাটি। ওকে, তো এই অধ্যায়ে আমরা মাটি সম্পর্কে জানতে পারবো। তো আশা করছি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো তাহলে ইনশাআল্লাহ এখান থেকে যে টাইপেরই প্রশ্ন আসুক না কেন তোমরা অবশ্যই সেগুলো উত্তর দিতে পারবে। তো চলো আমরা শুরু করি। দেখো, তৃতীয় অধ্যায়টি হচ্ছে মাটি। তো প্রথমেই আমরা অনুশীলনের প্রশ্নগুলো দেখব, তারপরে আমরা অতিরিক্ত যে পরীক্ষায় আসার মতো যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখব। ওকে, আচ্ছা, প্রথমে দেখো শূন্যস্থান দেওয়া আছে। শূন্যস্থানটা হচ্ছে এখানে হবে মাটি হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ, তাহলে এখানে হবে মাটি। ওকে, আচ্ছা, মাটিতে ক্ষতিকর পদার্থ ফেললে মাটি ড্যাশ হয়, মাটি হবে দূষিত হয়। এখানে কি হবে? দূষিত হয়। কম্পোস্ট একটি জৈব সার, এখানে হবে জৈব সার। ওকে, আচ্ছা, এবার টিক চিহ্নগুলো দেখো। মাটি দূষণের কারণ কি? যেখানে সেখানে আবর্জনা ফেলা, এটা উত্তর হবে যেখানে সেখানে আবর্জনা ফেলা। ওকে, কিভাবে মাটির উর্বরতা বজায় রাখা যায়? এটা হবে ফসল আবর্তন। হুম, আচ্ছা, সংক্ষিপ্ত আমাদের টিক চিহ্ন প্রশ্নগুলো শেষ এবং আমরা এখন এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। এক নম্বর যে সংক্ষিপ্ত প্রশ্ন সেটা হচ্ছে আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার লেখো। এটা আমরা অ্যান্সারটা লিখবো যে আমাদের বিভিন্ন কাজে মাটির ব্যবহার করি, আমরা বিভিন্ন কাজে মাটির ব্যবহার করি, এরূপ পাঁচটি ব্যবহার হলো: ক, বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মানোর জন্য আমরা মাটি ব্যবহার করে থাকি। খ, মাটিতে ফসল ও সবজি উৎপাদন করি। গ, বসবাসের জন্য আমরা মাটির উপর উপরে ঘর বাড়ি ও দালান কোঠা নির্মাণ করি। ঘ, রান্নার হাঁড়ি পাতিল, ফুলদানি, পাত্র ইত্যাদি তৈরিতে মাটি ব্যবহার করি। আর ঙ, ইট বা কংক্রিটের মতো নির্মাণ সামগ্রী তৈরিতে মাটি ব্যবহার ব্যবহৃত হয়। ওকে, আচ্ছা, এবার আমরা দুই নম্বর প্রশ্নটি দেখো দেখি, উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন? এটা হবে উদ্ভিদের বৃদ্ধির জন্য বায়ু, পানি, সূর্যের আলো, পুষ্টি উপাদান ইত্যাদি প্রয়োজন। ওকে, মাটির উর্বরতা বজায় রাখার উপায় কি কি? মাটির উর্বরতা বজায় রাখার উপায় হলো মাটিতে সার প্রয়োগ ও ফসল আবর্তন করা। ওকে, আচ্ছা, এবার আমরা বড় প্রশ্নগুলো দেখি, কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি বর্ণনা করো। উত্তর, দৈনন্দিন জীবনে কিছু কিছু ভালো অভ্যাস গঠনের মাধ্যমে আমরা মাটি দূষণ রোধ করতে পারি। আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে মাটি দূষিত হয়, তবে আমরা নিম্নোক্ত পদ্ধতিগুলো অনুসরণ করে মাটি দূষণ রোধ করতে পারি। যেমন এক নম্বরে নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা, খ, জিনিসপত্রের ব্যবহার কমানো, পুনর্ব্যবহার এবং রিসাইকেল করা, জমিতে জৈব সার যেমন কম্পোস্ট ব্যবহার করা। ওকে, এইভাবে করে আমরা কি করতে পারি? মাটি দূষণটা রোধ করতে পারি।
আচ্ছা, এবার আমরা পরের প্রশ্নটি দেখি। জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। জীবের জন্য, জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপাদানগুলোর মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় হচ্ছে একটি উপাদান হলো মাটি। পৃথিবীর উপরিভাগের নরম আবরণই হলো মাটি। এই মাটি হচ্ছে জীব তথা উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। উদ্ভিদ মাটিতে জন্মায় এবং মাটি থেকে প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে। প্রাণী এই উদ্ভিদ খাদ্য হিসেবে গ্রহণ করে। মানুষ বেঁচে থাকার জন্য মাটিতে ফসল ও সবজি উৎপাদন করে। বসবাসের জন্য মানুষ মাটির উপরে ঘরবাড়ি ও দালান কোঠা নির্মাণ করে। তাছাড়া বিভিন্ন ধরনের মৃৎশিল্প তৈরিতে মাটি ব্যবহৃত হয়। ময়লা আবর্জনা ফেলার স্থান হিসাবেও মাটি ব্যবহৃত হয়। আর এসব কারণে জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, এরপরে প্রশ্নটি দেখো, মাটি কিভাবে সংরক্ষণ করা যায়? মাটির ক্ষয় রোধ করে মাটি সংরক্ষণ করা যায়। মাটি সংরক্ষণ বলতে বোঝায় মাটির ক্ষয় রোধ করা বা মাটির উর্বরতা বজায় রাখা। বায়ু প্রবাহ বা অতি বৃষ্টিতে মাটির উপরের স্তর সরে গিয়ে মাটি ক্ষয় হয়। হুম এর ফলে জমি উর্বরতা হারায় এবং মাটি পানি ধারণ ক্ষমতা হ্রাস পায়। উদ্ভিদ শিকড়ের সাহায্যে মাটি আটকে রেখে পানির ক্ষয় রোধ করে। তাই বৃক্ষরোপণ করে এবং জমিতে ঘাস লাগিয়ে মাটির ক্ষয় রোধ রোধের মাধ্যমে মাটি সংরক্ষণ করা যায়। ওকে, আচ্ছা, এবার দেখো বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশের মিল করো। এটার মিলটা হবে যে এই পাশের অংশের সাথে এই পাশের অংশ তোমরা দেখতে পাচ্ছ, আমরা জাস্ট মিল করে বলে দিচ্ছি যে মাটি দূষণের কারণ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা। আচ্ছা, মাটি দূষণ রোধ, এটা হবে নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলা। তারপর হবে মাটির উর্বরতা, এটা হবে ফসল আবর্তন। মাটি দূষণের ফলাফল ড্যাশ হচ্ছে প্রাকৃতিক ধ্বংস সাধন। ওকে, এবার আমরা অতিরিক্ত কিছু প্রশ্নগুলো দেখি, যেগুলো আমাদের এই অতিরিক্ত প্রশ্নগুলো থেকেও কিন্তু আমাদের কি হবে, আমাদের যে পরীক্ষায় এই পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। ওকে, শূন্য স্থান আসবে, সংক্ষিপ্ত আসবে, বড় প্রশ্ন আসবে। তো এগুলো তোমরা ভালো করে একটু দেখে নাও। দেখো উদ্ভিদ দেশ জন্মায়, এখানে হবে উদ্ভিদ মাটিতে জন্মায়, এখানে হবে মাটিতে। উদ্ভিদ দেশ থেকে প্রয়োজনীয় পানি ও পুষ্টি পায়, এখানে হবে উদ্ভিদ মাটি থেকে প্রয়োজনীয় পানি ও পুষ্টি পায়। বিভিন্ন ধরনের দেশ তৈরিতে মাটি ব্যবহৃত, এখানে হবে বিভিন্ন ধরনের মৃৎশিল্প তৈরিতে মাটি ব্যবহৃত হয়। মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের, এখানে বানানটা একটু সমস্যা হয়েছে, আমি এটা ঠিক করে দিচ্ছি। এটা হবে মানুষের কর্মকাণ্ডের, হ্যাঁ, তো এখানে বানানটা ঠিক করার জন্য আমি এটাতে যদি করে দিই তাহলে হয়ে যাবে। দেখো মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলে প্রচুর পরিমাণে ড্যাশ উৎপন্ন হয়, এখানে হবে বর্জ্য উৎপন্ন হয়। ওকে, উদ্ভিদের বৃদ্ধি এবং সচেতনতা সতেজতার জন্য এখানে কি হবে, পুষ্টি উপাদান প্রয়োজন, এখানে হবে পুষ্টি। সার ড্যাশ প্রকার, এখানে হবে সার দুই প্রকার, হ্যাঁ, ইউরিয়া ও টিএসপি ড্যাশ সার, এটা হবে অজৈব সার, এখানে হবে অজৈব, হ্যাঁ। আচ্ছা, আট নম্বরে দেখো কি বলছে যে ড্যাশ আবর্তন করে মাটির উর্বরতা বজায় রাখা যায়, এটা হবে ফসল আবর্তন করে, এখানে হবে ফসল, হ্যাঁ। আচ্ছা, ড্যাশ জাতীয় উদ্ভিদ চাষের ফলে মাটি তার হারানো পুষ্টি উপাদান ফিরে পায়, এটা হবে শিম জাতীয়, শিম জাতীয় উদ্ভিদ চাষের ফলে। ওকে, দশ নম্বরে দেখো জমিতে ঘাস লাগিয়ে মাটির ক্ষয়রোধ করা যায়, এখানে হবে ঘাস লাগিয়ে। ওকে, আচ্ছা, এবার আমরা ডান বামগুলো একটু দেখে নিই। আমাদের ডান বাম যেটা দেওয়া আছে দেখো, এই পাশের সাথে এই পাশে, তোমরা ডান বামটা দেখে নাও, তারপর আমি অ্যান্সার গুলো বলে দিচ্ছি। ওকে, যেমন দেখো প্রাণীর আবাসস্থল মাটি, এটা প্রাণীর আবাসস্থলের সাথে মাটির মিলে হবে। ময়লা ফেলার স্থান, এটাকে হচ্ছে ভাগাড়ের সাথে মিলবে। মাটির পাত্র, এটা হবে মৃৎশিল্প। গোবর, এটা হবে জৈব সার। আর মাটির উর্বরতা বজায়, এটা হবে ফসল আবর্তন। ওকে, এবার আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখবো যেগুলো আমাদের পরীক্ষায় এখান থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তোমরা ভালো করে দেখো এবং ভালো করে মনোযোগ দাও। ওকে, দেখো পৃথিবীর উপরিভাগের নরম আবরণের নাম কি? এটা হবে মাটি। উদ্ভিদ প্রয়োজনীয় মাটি, পানি ও পুষ্টি পায় কোনটি হতে? এটা হবে মাটি। কোনটি মৃৎশিল্প সামগ্রী? এটা হবে মাটির পাত্র। হুম, কোনটি হতে ইট তৈরি হয়? এটা হবে মাটি। ওকে, বাড়ির ময়লা আবর্জনা রহিমের কোথায় ফেলা উচিত? এটা হবে ভাগাড়ে। রাসেল বিভিন্ন ধরনের মৃৎশিল্প সামগ্রী তৈরিতে কোনটি ব্যবহার করবে? এটা হবে মাটি। তারপরে দেখো উদ্ভিদের বৃদ্ধির জন্য অপ্রয়োজনীয় উপাদান কোনটি? এটা হবে পাথর। উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায় কোনটি হতে? এটা হবে সার। এখানে এখানে সার হবে। আচ্ছা, সার কত প্রকার? এটা হবে দুই প্রকার। কোনটি জৈব সার? এটা হবে গোবর। হম, কোনটি অজৈব সার? এটা হবে ইউরিয়া সার। ফসল আবর্তনের মাধ্যমে কোনটি করা যায়? এটা হবে মাটির উর্বরতা বজায় রাখা যায়। হুম, কোন উদ্ভিদ চাষের ফলে মাটি তার হারানো পুষ্টি উপাদান ফিরে পায়? এটা হবে শিম জাতীয়। হম, ক হবে শিম জাতীয়। আচ্ছা, এরপর দেখো মজিদ তার জমিতে কোন জাতীয় উদ্ভিদ চাষ করে মাটির উর্বরতা বৃদ্ধি করতে পারবে? এটা হবে শিম জাতীয় উদ্ভিদ। ওকে, রতনের জমিতে ফসল উৎপাদন ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে, ফসল বাড়াতে রতন কি করা উচিত? এটা হবে পর্যায়ক্রমে বিভিন্ন ফসলের চাষ। ওকে, আচ্ছা দেখো মাটি দূষণের জন্য দায়ী নয় কোনটি? এটা হবে কম্পোস্ট সার। মাটি দূষণের কারণ কোনটি? এটা হবে যেখানে সেখানে আবর্জনা ফেলা। জমিতে কোনটি ব্যবহার করলে মাটি বিশুদ্ধ থাকবে? এটা হবে জৈব সার। মাটি দূষণ রোধের উপায় কোনটি? এটা হবে জমিতে জৈব সার প্রয়োগ। আচ্ছা, মাটি দূষণের জন্য দায়ী কোনটি? মাটি দূষণের জন্য দায়ী হবে এটা হচ্ছে ইউরিয়া সার। হ্যাঁ, দায়ী কোনটি? ইউরিয়া সার। আচ্ছা, মাটি সংরক্ষণ বলতে কি বোঝায়? এটা উত্তর হবে মাটির ক্ষয় রোধ করা। আচ্ছা, মাটির ক্ষয় কিভাবে রোধ করা যায়? এটা হবে জমিতে ঘাস লাগিয়ে। ওকে, কারখানার পাশে মজিদ মিয়ার একখণ্ড জমি আছে, দিন দিন সে জমির উর্বরতার ক্ষমতা হ্রাস পাচ্ছে, এর কারণ কোনটি? এটা হবে মাটি দূষণ। হুম, শফিক সাহেব রাসায়নিক সারের পরিবর্তে তার জমিতে নিয়মিত জৈব সার প্রয়োগ করেন, তিনি কোন ধরনের দূষণ রোধে ভূমিকা রাখেন? এটা হবে মাটি দূষণ। সুজন নিচের কোন পদক্ষেপটি গ্রহণ করে তার এলাকার মাটি দূষণ রোধ করবে? এটা হবে আবর্জনা কুড়িয়ে নির্দিষ্ট স্থানে ফেলে। আচ্ছা, রাহিম একটি পটেটো চিপস খেয়ে চিপসের প্যাকেটটি রাস্তায় ফেলে দিয়ে ফেলে কি দূষিত করলো? এটা হবে মাটি। ওকে, এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি যে মাটি কি? মাটি হলো পৃথিবীর উপরিভাগের নরম আবরণই হলো মাটি। উদ্ভিদ প্রয়োজনীয় পানি ও পুষ্টি পায় কোথা থেকে? এটা হবে উদ্ভিদ মাটি থেকে, মাটি হতে প্রয়োজনীয় পানি পুষ্টি পায়। মৃৎশিল্প কি? মাটির তৈরি বিভিন্ন ধরনের শিল্পকর্মকে মৃৎশিল্প বলে। ভাগাড় কি? ময়লা আবর্জনা ফেলার স্থানকে ভাগাড় বলে। মাটির উর্বরতা কাকে বলে? মাটির মাটিতে ফসল উৎপাদনের ক্ষমতাকে মাটির উর্বরতা বলে। সার বলতে কি বোঝায়? ফসল উৎপাদনের জন্য কৃষক মাটিতে যে দ্রব্য প্রয়োগ করে তাকে সার বলে। উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো সারে পাওয়া যায়। ওকে, আচ্ছা, সার কত প্রকার? এটা উত্তর হবে হচ্ছে সার দুই প্রকার, একটা হচ্ছে জৈব সার, একটা হচ্ছে অজৈব সার। দুটি জৈব সারের নাম বলো। দুটি জৈব সারের নাম হচ্ছে গোবর সার আর কম্পোস্ট সার। আর দুটি অজৈব সারের নাম হচ্ছে ইউরিয়া আর টিএসপি। হ্যাঁ, ফসল আবর্তন বলতে কি বোঝায়? একই জমিতে একই ফসল বছরের পর বছর না চাষ করে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করাকে ফসল আবর্তন বলে। আচ্ছা, মাটি সংরক্ষণ বলতে কি বোঝায়? মাটি সংরক্ষণ বলতে মাটির ক্ষয় রোধ করা বা মাটির উর্বরতা বজায় রাখাকে বোঝায়। মাটির ক্ষয় রোধে আমরা কি করতে পারি? মাটির ক্ষয় রোধে আমরা বৃক্ষরোপণ করতে পারি এবং জমিতে ঘাস লাগাতে পারি। ওকে, আচ্ছা, এবার আসো বড় প্রশ্ন আমাদের কয়েকটা দেওয়া আছে। এখানে দেখো, এক নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে মাটির বিভিন্ন ব্যবহার সম্পর্কে আলোচনা করো। দেখো, মাটির ব্যবহার বহুবিধ, আমরা বিভিন্ন কাজে মাটি ব্যবহার করি, যেমন যথা বিভিন্ন ধরনের ফসল, শাকসবজি, গাছ ইত্যাদি জন্মানোর জন্য আমরা মাটি ব্যবহার করি। দুই হচ্ছে উদ্ভিদ মাটি থেকে প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে। তিন, বসবাসের জন্য আমরা মাটির উপরে ঘরবাড়ি, দালান কোঠা নির্মাণ করি। তাছাড়া ইট বা কংক্রিটের মতো নির্মাণ সামগ্রী তৈরিতে মাটি ব্যবহৃত হয়। তারপর দেখো, রান্নার হাঁড়ি, পাতিল, ফুলদানি, পাত্র ইত্যাদি তৈরিতে মাটি ব্যবহৃত হয়। আমরা মাটি দিয়ে গৃহস্থালির বর্জ্য ঢেকে পরিবেশ দূষণ রোধ করতে পারি। এটা মাটির আরেকটা কাজ। উর্বর মাটি বলতে কি বোঝায়? কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধি করা যায়? দেখো, যে মাটিতে উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান বেশি থাকে সে মাটিকে উর্বর মাটি বলে। তারপর দেখো এখানে কি আছে, সার, সাধারণত সার প্রয়োগ এবং ফসল আবর্তনের মাধ্যমে মাটির উর্বরতা বৃদ্ধি করা যায়। ফসল উৎপাদনের জন্য মাটিতে সার প্রয়োগ করতে হয়। সার মাটির হ্রাসকৃত পুষ্টি উপাদান ফিরিয়ে ফিরিয়ে পেতে সাহায্য করে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। অন্যদিকে একই জমিতে একই ফসল বছরের পর বছর চাষ করলে ফসল মাটির কিছু পুষ্টি উপাদান ব্যবহার করে নিঃশেষ করে ফেলে। কিন্তু জমিতে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করলে মাটির উর্বরতা বজায় থাকে। এভাবে ফসল আবর্তনের মাধ্যমে মাটির উর্বরতা বৃদ্ধি করা যায়। আচ্ছা, যেখানে সেখানে আবর্জনা ফেললে কোন ধরনের দূষণ ঘটবে? দূষণটির কারণ কি? এ দূষণের ফলাফল কি হতে পারে? দেখো, যেখানে সেখানে আবর্জনা ফেললে মাটি দূষণ ঘটবে। কৃষিকাজে ব্যবহৃত কীটনাশক ও আগাছা আগাছানাশক, গৃহস্থালির বর্জ্য ও আবর্জনা, শিল্প কারখানার তেল এবং বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে মেশার কারণে মাটি দূষিত হয়। মাটি দূষণের ফলে জীবের জীবের বাসস্থান ও প্রকৃতি ধ্বংস হয়, মাটির উৎপাদন ক্ষমতা হ্রাস পায়। এ দূষণের ফলে মানুষ ও অন্যান্য প্রাণীর বিভিন্ন রোগ হতে পারে। তো এই ছিল আজকে তৃতীয় অধ্যায় থেকে বা মাটি অধ্যায়টি থেকে আমরা যে আমাদের যে আজকের আলোচনা সেটা। আশা করছি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো তাহলে তোমরা সবকিছু বুঝতে পেরেছো এবং এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো আসবে, তো সেগুলো তোমরা অবশ্যই পারবে, তাই না? হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। পরে আরেকটি অধ্যায় আছে, প্রথম আমাদের যে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে চারটি অধ্যায় আছে তার মধ্যে আরেকটি অধ্যায়, সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়টি, সেটা আমরা পরের ক্লাসে দেখব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।